কিতার লাগি মারছে?
সমাবেশ, বিক্ষোভ সমাবেশ আমরা এই মুহূর্তে দেখতাম পারলাম একটা অশৃঙ্খল মাইর হয়েছে, আমরা দেখতাম পারলাম। আন্দোলন শেষ না হতে হতে দেখ আমরা দুই পক্ষের তুমুল সংঘর্ষ এবং একজন রক্তাক্ত অবস্থা এই মুহূর্তে আমরা দেখতাম পারলাম। বাম গণতান্ত্রিক জোটর পক্ষ থেকে তাদের দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে আজকের এই গণমিছিল এবং সমাবেশ, প্রতিবাদ সমাবেশ শেষে কিন্তু আমরা দেখতাম পারলাম সাথে সাথে দুই পক্ষের হাতাহাতি অনুষ্ঠিত হয়েছে এবং দুই পক্ষের তুমুল সংঘর্ষ। আমরা শেষ মুহূর্তে, প্রায় শেষ পর্যায়ে আছে মিছিলটা। এই মুহূর্তে কিন্তু একজন গুরুতর আহত আমরা দেখতাম পারলাম। দুই পক্ষের সংঘর্ষ, বাম গণতান্ত্রিক জোটর প্রায় তারা বিভিন্ন দাবি দাওয়া এবং বিভিন্ন নেতাকর্মী জেলে বন্দির মুক্তির দাবিতে আমরা দেখতাম পারছি এই মুহূর্তে একটা মিছিল এবং সমাবেশ। আমরা লাইভ চলাকালীন সময়ে কিন্তু আমরা দেখতাম পারছি দুই পক্ষের তুমুল সংঘর্ষ এবং একজন ভাই গুরুতর আহত হয়েছেন। আপনারা, আমরা দেখাইবার চেষ্টা করলাম। ও ভাই দেখতে পারা আহত হয়েছেন।
কিতার লাগি মারছে?
মারছে
কিতার লাগি?
দাদা, আপনি কইয়া দেন কোন নদীর মারছে?
মারছে কিতার লাগি?
এ হইছে ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক। দেখুন।
কিতার লাগি মারছে আপনারে?
ছাত্র ইউনিয়নের
আপনি বাম
আমি দেখছি না ভাই।
আপনি এখানে মারছে? বামপন্থী একজন কর্মী।
হ্যাঁ, আচ্ছা।
এ আমারে একলা পাইয়া অনো মারছে।
কিতার লাগি মারছে?
ভাই, কিতার লাগি মারছে, এও জানে। আমার মোবাইল নিছে কি ভাই?
যাই হোক, আপনারা দেখাইবার চেষ্টা
তার নাম হইছে শাহিন।
দেখতাম পারলাম। দেখতে পারা, এই মুহূর্তে তুমুল সংঘর্ষ হয়েছে এবং দুই পক্ষের সংঘর্ষে এক ভাই আহত হয়েছে। আমরা দেখতাম পারলাম বাম গণতান্ত্রিক জোটর, আপনারা আগেও কইছি, বাম গণতান্ত্রিক জোটর একটা সমাবেশ এবং প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ আছিল। সেই সমাবেশ কেন্দ্র করিয়া আমরা দেখতাম পারলাম দুই পক্ষর তুমুল সংঘর্ষ এবং এক ভাই গুরুতর আহত হয়েছেন। যে ভাই তানরে আহত করছেন, তাইন এক্স্যাক্টলি তানরে চিনইন না, কোন দলর এক্স্যাক্টলি কইতা পাররা না। এবং তান মোবাইল, মানি ব্যাগ এগুলা নিয়া গেছেন গিয়া। যাই হোক, আপনারা আমরার ভিডিওটা শেয়ার করে দিবা এবং আপনারারে আমরা দেখাইবার চেষ্টা করলাম আজকে বাম গণতান্ত্রিক জোটর যে, আসসালামু।